ফরিদপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মনে নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারো জানুয়ারি সন্ধ্যায় ফরিদপুর প্রেসক্লাবের সাংবাদিক লিয়াকত হোসেন মিলনায়তনে ফরিদপুর মহানগর বিএনপির উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর মহানগর বিএনপির সভাপতি এ এফ এম কাইজুম জঙ্গির সভাপতিত্বে বক্তব্য রাখেন সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ। এ সময় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক এম টি আক্তার টুটুল, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলমগীর ভুইয়াসহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। আলোচনা সভায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা অর্জনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান ও ভূমিকার কথা স্মরণ করে তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন। এ সময় বক্তারা জানান, বিগত ফ্যাসিবাদী সরকার জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চেয়েছিল এবং জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সতেরো বছর নির্বাসিত করে রেখেছে।
জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য নাম। আমরা গর্বিত, আজকে আমরা গর্বিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন সৈনিক হিসেবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে নিজের জীবনকে বাজি রেখে আজকে দেশের জন্য যুদ্ধ করেছেন। আমরা সেই নেতার দল করি। আমরা এমন একটি দলের দলের নেতার দল করি যিনি এই বাংলাদেশকে খুব অল্প সময় খুব অল্প সময় একটা স্বাবলম্বী দেশ হিসেবে গড়ে তুলেছিলেন। আমরা সেই নেতার দল করি।
সেই নেতা যদি জন্ম না নিতেন তাহলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কিভাবে আসতো জানি না। আজকে যদি তিনি জন্ম না নিতেন, সারা সারা পৃথিবীতে তলাবিহীন ঝুড়ি হিসাবে যে দেশের পরিচয় ছিল, সেই তলা মেরামত করে বাংলাদেশের নতুন বাংলাদেশের অভ্যুদয় হতো কি হতো না জানি না।